এখন আপনাদের জিজ্ঞাসা করে উত্তর দিন, কোন ছেলে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যদি মেট্রিকে ফেল করে যায়, পঁচিশ সালে পরীক্ষা দিতে পাবে? পাবে না ভাই? হ্যাঁ না বলুন, পাবে কি পাবে না? পাবে। যদি পঁচিশেও ফেল করে যায়, আবার ছাব্বিশে সে পরীক্ষা দিতে পাবে। একটু বলুন, পারবে কি পাবে না? পাবে। এবার আপনাদের কি জিজ্ঞাসা করছি, কবরের কোশ্চিন গুলো প্রকাশ করা হয়েছে না গোপন করা আছে? কেউ বলছে প্রকাশ, কেউ বলছে গোপন। ও বাবা, যদি প্রকাশ করে সবচেয়ে বেকার, কয়েকার কয়েকার র, যে বেকার ও ফার্স্ট ডিভিশনে পাস করবে, করবে না? কবরের প্রশ্ন প্রকাশ করা হয়নি, টাচ দেওয়া হয়েছে। কিছু বই বেরিয়েছে যে মাধ্যমিকের যে এরকম এরকম প্রশ্ন আসবে, কিন্তু মাধ্যমিকের কোশ্চিন গুলো গোপন করে রেখেছে, প্রকাশ করা হয় না। কিন্তু যদি একবার ফেল করে যান, চব্বিশে পঁচিশে পাবেন, ছাব্বিশে পাবেন, সাতাশে পাবেন। কিন্তু এবার বলুন, কবরের কোশ্চিন প্রকাশ করেছে না গোপন? হ্যাঁ, কবর গোপন রাখা আছে? প্রকাশ করা হয়েছে। কবরের প্রশ্নটা প্রকাশ করে দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল। কিন্তু বলুন, কেউ যদি একবার কবরে যেয়ে বলে আল্লাহ এবার পারলাম না, আর একবার এসে পরীক্ষাটা দিব, সুযোগ আছে? হ্যাঁ না বলুন, আছে? এক চান্স আপনাকে পাস করতে হবে, এক চান্সে আপনাকে পাস করতে হবে। দ্বিতীয় চান্স বলতে আপনি কিছু পাবেন না, এক চান্স আপনাকে কামিয়াবি হাসিল করতে হবে, তার নাম কবর। তো কবরের কোশ্চিন গুলো রাসূলুল্লাহ ওপেন করে দিয়েছে, হে পৃথিবীর লোক, আমি বলে দিলাম সতর্ক হয়ে যাও, রেডি হয়ে যাও, কারণ এই জায়গায় দ্বিতীয় অপশন বলতে কিছু নাই, এক চান্সে তোমাকে পার করতে হবে। অতএব ওই রকম মজবুতি হয়ে তুমি কবরে আসিও, না হলে তুমি কবরে আসিও না। নবীজি বললেন, ইদা উজিয়াল মাইয়িতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবীজি বলেছেন, কোন মাইয়াতকে যখন কবরে দাফন করা হয়, কোন মানুষকে যখন কবরে দাফন করা হয়, দুইজন ফেরেশতা তার কাছে আসবে।
ওই দুইজন ফেরেশতা ব্যক্তি মানুষের মতন নয়, তাদের চোখগুলো নীল জল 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 করে জ্বলবে, ওদেরকে দেখে ভয়ঙ্কর লাগবে, তাদের চোখগুলো জ্বলবে। নবীজি বলছেন তাদের চোখ নীল জল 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 করতে থাকবে, জ্বলতে থাকবে। এই দুইজন ফেরেশতা এসে মাইয়াতকে উঠিয়ে বলবে, ফায়াকুলানি, তারা দুইজন একসঙ্গে বলবে, বলো বান্দা, মান রব্বুকা, মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রব কি, বলো তোমার দিন কি, বলো তোমার নবী কে। এই তিনটা প্রশ্নের উত্তর যে দিতে পারবে না, কোন জায়গায় সে যেন বাঁচতে পারবে না, কিয়ামতের দিনও বাঁচবে না। অতএব কবরে বাঁচতে আপনাকে এক চান্সে কবরে বাঁচতে হবে, তাহলে কিয়ামতের দিন সহজ হবে, ওই কিয়ামতের দিন বেঁচে যাবে। এজন্য বিশ্বনবী কবরের প্রশ্নগুলো বলে দিয়েছে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রব কে, বলো তোমার দিন কি, তোমার নবী কে। তিনটা প্রশ্ন করা হবে, তিনটে।